তমলুকের সোনা দোকান চুরির ঘটনায় উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার হলো মূল দুই চক্রী। আগ্নেয়াস্ত্র সহ কার্তুজ উদ্ধার করল পুলিশ। গত বাইশে সেপ্টেম্বর তমলুকের মিলননগরে একটি সোনার দোকান চুরি করে কয়েকজন দুষ্কৃতী। মুখে কালো কাপড় বেঁধে শূন্যে ফায়ারিং করে লুট চলে ওই সোনা দোকানে। পরে দাসপুরের এক সোনা দোকান মালিক ঘটনায় গ্রেপ্তার হন। এবার তমলুকের মিলননগরের সোনা দোকান চুরির ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল, বাপ্পাদিত্য বাগ এবং দিলীপ মাইতি নামের দুজনকে। তাদের জিজ্ঞাসাবাদ এবং একশো একাত্তরটি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করা হয়েছে মূল দুই চক্রীকে। উদ্ধার হয়েছে আধুনিক একটি নাইন এম এম পিস্তল, তিনটে ম্যাগাজিন এবং দশ রাউন্ড গুলি উদ্ধার হয়। ইতিমধ্যেই একজনকে পুলিশ হেফাজতে নিয়েছে। এখনো পর্যন্ত একশো ষাট গ্রাম সোনা উদ্ধার হয়েছে। টিআই প্যারেডের মাধ্যমে আসল মালিকের হাতে তার সোনা তুলে দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
মানে খুব একটা বেশি সাহস তুলতে একজন ফোন করছিল।
হ্যাঁ, নো। ওই সৈকত।
গত বাইশে সেপ্টেম্বর আপনারা জানেন যে তমলুক থানার অন্তর্গত মিলনবাজার এলাকায় একটা ঘটনা ঘটেছিল, সোনার দোকান, যেটা আদি মহাপ্রভু জুয়েলার্স, সেখানে একটা সকাল দশটা নাগাদ একটা ডাকাতির ঘটনা ঘটে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেটাতে পরবর্তীকালে পুলিশ খুব দ্রুত একজনকে দুজনকে অ্যারেস্ট করে, বাপ্পাদিত্য বাগ এবং দিলীপ মাইতি। তাদের থেকে লিড নিয়ে আমাদের এবং আমাদের তমলুক থানা এবং এসওজি টিম এটার উপর প্রচুর এফোর্ট দিয়েছে। প্রায় একশো একাত্তরটার মতো সিসিটিভি ফুটেজ আমরা অ্যানালিসিস করেছি এবং তারপরে বিগত খুব সম্প্রতি আমরা উত্তরপ্রদেশ থেকে দুজনকে অ্যারেস্ট করেছি, একজনকে আগ্রা থেকে, একজনকে গাজিয়াবাদ ডিস্ট্রিক্ট থেকে। সেখানে আমরা একটা খুব ইম্প্রোভাইজড একটা নাইন এম এম গান এবং সেখানে তিনটে ম্যাগাজিন এবং দশ রাউন্ড অ্যামিনিশন আমরা ওটা সিজ করতে পেরেছি। এদের মধ্যে একজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি আর একজন ট্রানজিটে অন ওয়ে আছে, তাকে আমরা কালকে কোর্টের কাছে ফরওয়ার্ড করব। আর এক্ষেত্রে যেটা মোটামুটি আমাদের এখন পর্যন্ত রিকভারি ট্যালিটা যেটা গেছে প্রায় ওয়ান সিক্সটি গ্রাম সোনা আমরা রিকভারি করতে পেরেছি, যেটাকে আমরা এসওপি মেনটেন করে টিআই প্যারেডের মধ্য দিয়ে আমরা যিনি মালিক তাকে আমরা এটা ফেরত করবো, সেই প্রসেসটা চলছে। এটা মোটামুটিভাবে আমাদের সোনার এর তরফে ছিল। একটা লাইন আমরা বলতে চাই, যেটা এই ডাকাতির ক্ষেত্রে আমাদের অল অ্যালং এরা যেহেতু যে উত্তরপ্রদেশের যে দুজনকে বিশেষ করে আমরা অ্যারেস্ট করেছি, খুব প্রাথমিক তাদের সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়েছে, আরও অনেক ইনফরমেশন আমরা এক্সট্রাক্ট করতে পারবো আশা রাখছি। তো এরা কিন্তু অল অ্যালং এদের ফোনগুলো সুইচ অফ ছিল, তৎসত্ত্বেও কিন্তু আমাদের যে এসওজি সেল এবং আমাদের আইসি তমলুকের নেতৃত্বে তমলুক থানার যে টিম, তারা কিন্তু এদেরকে we could zero down on their location এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করতে পারি। এটা আমরা মনে করি যে এটা একটা খুব আমাদের পূর্ব মেদিনীপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা বড় সাফল্য। Thank you.
মানে এটা এটা নিয়ে একটা প্রশ্ন যে আরো কি এখন প্রাথমিক তদন্ত বা জিজ্ঞাসাবাদ হয়েছে, আরো হবে, আরো কি?
দেখুন, এই ঘটনাতে মোট ট্যালি যেটা অ্যারেস্টের সেটা সাতটা হলো, মানে চারজনকে আমরা যেমন যে গান পয়েন্টে নিয়েছিল ওখানে সুরজিৎ বলে যে কর্মচারীটা ছিল তাকে, এবং বাকি যারা পুরোটা এটাকে এই কানাইভেন্সটা যে এই who hatched up the plot, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি মোটামুটিভাবে।
নামগুলো বলে দিতে বলো।
আরও কেউ আছে কিনা সেটা দেখছি। অ্যাট the same time যেটা এই রিসিভারদের তরফে আমরা তিনজনকে অ্যারেস্ট করি, তাদের মধ্যে দুজনের সোনার দোকান আছে এবং একজন যেটাকে আমরা পরিভাষায় বলি গোল্ড টাঞ্চিং এর কাজ করেন। তো এইদের এন্ডটাও আমরা আরও এক্সপ্লোর করব, কারণ এই ধরনের যখনই কোনো র্যাকেট কাজ করে বা ফর্ম হয় তখন তারা আগে থেকেই এটা এনশিওর করে যে রিসিভ কে করবে, যেটাকে আমরা পরিভাষায় বলি পোটেন্সিয়াল রিসিভার। তো সেইটা ন্যাচারালি দুটো দুটো দিকেই আমরা we further our investigation, we will explore all the angles, aspects এবং আমরা জানাবো আপনাদের।
সাহেব, নামগুলো একবার বলে দিন।
হ্যাঁ, প্রথম যে অ্যারেস্ট হয়েছিল, প্রথম যেটা অ্যারেস্ট হয়েছিল সেটা বাপ্পাদিত্য বাগ এবং দিলীপ মাইতি, যেটাকে মানে অক্টোবরের ফার্স্ট অক্টোবর এরা মোটামুটিভাবে এতে গেছে, জেসিতে আছে তারপর থেকে। তারপরে আমরা এই বিগত তিন দিনের মধ্যে আমরা সোনু তোমর, একে আমরা হচ্ছে আগ্রা ডিস্ট্রিক্ট থেকে, আর গাজিয়াবাদ থেকে নরেশ অ্যালিয়াস ভুরা অ্যালিয়াস নাট্টু, একে দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। রিসিভার পার্টে আমরা শ্রীকান্ত মাঝি, দেবাশিস সামন্ত, সুশান্ত মাঝি, এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি।
কেউ কি এখনো জামিনে পেয়েছে এর মধ্যে কেউ?
না, এখন পর্যন্ত সবাই জেল কাস্টাডিতে আছে।
এটা কি একটু জানা গেছে যে ওরা আরো সোনা দোকান, এখানে তো প্রচুর চুরি হয়েছে
গান কি
এই সব কটা অ্যাঙ্গেল, যে এর আগে কোনো অ্যান্টিসিডেন্টস অন্য কোনো স্টেটে ওরা কিছু করেছে কিনা, আর কেউ এর বাইরে রয়ে গেল কিনা, ওদের সমস্ত কিছু যেটা দেখা সম্ভব, ওদের প্রোফাইলিং, ওদের ফোন ইত্যাদি সবটাই আমরা এক্সপ্লোর করব।
অবিভক্ত।
ধন্যবাদ।
বন্দুকগুলো
স্যার একটু ওই যদি আর্মসটা তুলে দেখান, একটু লাইট জ্বলছে তো, একটু তুলে তুলে যদি হাতে দেখান।
না না, ঠিক আছে, আপনারা ক্লোজ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলেছি।
কি কি মানে কি উদ্ধার হয়েছিল জেনে নিল?
এই তো
এটা আর্মস ম্যাটার করে যান, আমরা পরেরটাতে চলে যাই।
দাঁড়া, কি আরে বলে দাও।
আচ্ছা দাঁড়া, আমি এই শেষ হোক না, আরে প্রেস মিটটা হয়ে যাক।
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা
Seven five eight six zero three zero two double nine. এছাড়াও seven double zero one zero six zero double three eight অথবা nine four three four one one nine four nine six.
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा, इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको थ्री सिक्सटी रोटेट भी कर सकता हूँ, हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ। ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।